কই হুজুররা যদি ক্ষমতা তাইয়ে, হুজুররা যদি ইসলাম এই এই বাংলাদেশে যদি ইসলামটা আইয়া পড়ে তাইলে বোধহয় আমরা সকলে বুর্খা পরাইব। এত ঠেহা নাই, এত ঠেহা নাই তো। হুজুররা কি শহীদ দাঁড়িয়ে রয়েছে নি আপনাদের বুর্খা পরাইতো? হুজুররা ক্ষমতা তাইলে আপনারা বুঝাইয়া বুঝাইয়া কইব, মানলেও বালা, না মানলেও যার যারটা তার তার। আরো সহজ করে কইলে তোমরা কি মার হাবা কয় না তো? আল্লাহ দুনিয়াটা যে বানাইছে, এই দুনিয়াটা চলনের লেগে চাক্কা বানাইছে। এই সাইকেল চালাইতে চাক্কা লাগেনি রে, হুন্ডা চালাইতে চাক্কা লাগেনি রে, গাড়ি চালাইতে চাক্কা লাগেনি, ট্রাক্টর চালাইতে চাক্কা লাগেনি। চাক্কার ভিতরে অংশ হইছে দুইটা। চাক্কার ভিতরে অংশ কয়টা? একটা হইলো টিউব আর একটা হইলো টায়ার। এখন যদি কও যে এই টায়ার লাগতো না, হুদা টিউব, গাড়ি চলবো নি? একটা ঠুস আওয়াজ শুনবি, এই গুতাটা খাওয়ানোর লগে লগে টিউবটা নাই, ঠিক নেই রে? তাহলে একটা চাক্কার ভিতরে দুইটা জিনিস খুব দাম, একটা থাকে ভিতরে, একটা থাকে বাইরে। একটার নাম টায়ার আর একটার নাম টিউব। কিন্তু কোনোটার দাম কম না, দাম সমান সমান, কিন্তু আল্লাহ জায়গা বানাই দিছে দুইজনের দুইটা, একটা হইলো ভিতরে আর একটা হইলো বাইরে। টায়ার নরম না শক্ত? টিউব শক্ত না নরম? আল্লাহ কয় তুমি যেহেতু নরম, তুমি থাকবা ভিতরে, কারণ তুমি গুতা সহ্য করতে পারতা না। বিড়ি যেতে ঠিক রে? আল্লাহ টায়ারটারে বানাইছে এমন শক্ত কইরা, এটার তলে ফাত্তর পড়ে, ফাত্তর টায়ারের তলে করে ফাত্তরে কয় ও মাগো, টিউবে কি আর ফরবানি তলে টায়ারের তে ফাত্তরে বেড়াই আবার কেলা টায়ারের তলে পড়লে, কারণ টায়ারটা এত শক্ত করে বানাইছে, চাক্কা বেড়াইয়া এই ফাত্তর বেড়াইয়া সমান, মাটির চাক্কা তো ফইলা ফুয়ের লগে নাই, ঠিক রে? কাদা কুডা ভাঙ্গা চূড়া সব কিছুর উপরে দিয়া টায়ার যাই যেতে আছে, টিউবের ভিতরে থেকে কয় দুঃখ পাইছি না, কি পাইছি না, দুঃখ পাইছি কয় ভিতরে তো। এখন মা আম্মা গো ছোট মনে করেন না, আপনি রইলেন টিউব, আম্মারা কি তারে, আর বেড়াইতে আব্বারা হইলো কি টায়ার। আম্মা সব মজা যাইতেছে, আব্বা তারের উপরে দিয়া কিছু টের পান না তো। এখন আম্মারা মিছিল বার করছে, আমরা টায়ারের বাইরে দিয়া থাকি। আম্মারা মিছিল বার করছে, তারা বলে টায়ারের বাইরে দিয়া থাকবো। আম্মা গোসাটা লইতেন না গো।
এবারে কি ঠিক বুঝে না নাকি? ঘুমাইলেছেন নাকি? অনেক মনোযোগের সাথে ওয়াজ শুনতে তো একবারে দুম ধরে লাইছে। তাইলে টিউব কি বাইরে থাকবো না ভিতরে? টায়ার কি বাইরে না ভিতরে না বাইরে? টায়ার হইল পুরুষ আর টিউব হইল মহিলা। কারো অংশ কারো দাম কম না, কিন্তু যদি টিউব বাইরে দিয়া লাগাও এই ঘষা সহ্য করতে পারতো না। আল্লাহ কয় গো বেরিয়ে তোমরা ঘরের ভিতরে জায়গা দিছি, তোমরা সন্তান লালন পালন করবা, জামাইরে ঠিক মতো রাখবা, জামাইরে সোজা রাখবা, তোমরা দাম কোনো কম না। তুমি দাম দিতে যাও কি তো রাইন্দে খাওয়াইবা ভাল লাগে না, ঠিক কিনা কও? এবারে মনে করছে দান দাউন কি মজা, দান দাউন মজাটা বুঝলা ওই রইতে ভিতরে জুড়ে তেমন গেলে বাথরুমে রইতে আম্মা গেলে চামড়া লইয়া বাইতে পারতা না, ফসকা ফইটা যাব গা। তোমরা চামড়াটা বিজ্ঞান আবিষ্কার করছে, মহিলাদের চামড়াটা নরম, সেন্সিটিভ, এটা বড় কোমলীয়, এটা বড় কোমল, এটা সহ্য করতে পারে না রোদ টোদ। এর লাগিয়া আল্লাহ বেড়াইতের চামড়া বেড়িতে চামড়া আকাশ পাতাল পার্থক্য। বেড়িতের চামড়া নরম, বেড়াইতের চামড়া শক্ত, বেড়িতের চামড়া খুব সেন্সিটিভ, এটা সহ্য করে রোদ্দের বেগুনি রশ্মি এটা সহ্য করতে পারে না, বেড়াইতের চামড়া সহ্য করতে পারে। বেড়াইতে এই জন্য আল্লাহ রোদও দিছে, বাসের ছাদও দিছে, বেরিয়ে ছাদ তুললে দিলে উপায় থাকবো? আম্মা ভাল লাগে না, কারায় তোমরা ফার্ম দিছে, বাইরে আইলে ঠুস করে যে ফুটটা যাবে এই ফার্মটা তো ধরতে পারছো না তোমরা, ঠিক কিনা কও? এই যে অসভ্যের দলে, যে অসভ্যের দলে আমার মায়েদেরকে বাইরে নিতে চায়, তারা কি মায়ের বন্ধু না শত্রু? হিয়ালে মিছিল বার করছে মুরগার পক্ষে, হিয়ালে বার মিছিল বার করছে কার পক্ষে? হিয়ালে মিছিল করতেছে আর মুরগারারে বুঝাইতেছে, ব্যাক কলিস ব্যাক কলিস, গোয়াল গরুকে ঢুকে থাও কি তা আমরা যে ঘুরে রাইতে বিরাইতে ঘুরি তোমরা এমনি ঘুরবায় না। এই এই যে বুদ্ধিটা দিল, এটা কি মুরগার পক্ষে গেছে না হিয়ালের পক্ষে গেছে? কিন্তু মুরগা ধরে বুঝছে না, মুরগা মনে করছে খারাপ কি, হিয়ালে দি রাইতে বিরাইতে ঘুরে, আমরা রাইতে বিরাইতে ঘুরাম। এই বুদ্ধি দিয়া হিয়াল রে আতালতে বার করছে এখন, আরে মুরগারে আতালতে বার করছে। হিয়ালে এখন আইয়া কয় বুদ্ধি কেমন লাগছে। এখন দৈরা দৈরা সারাটা রাত মুরগা খাইতে আছে। মুরগা এতদিনে বুঝছে, কয়েকটা খাইয়া সারছে, পরে মুরগা কয় ভিতরে আসলাম ভালো আসলাম, অহদি জান লইয়া টানা টানি। শিয়াল হ্যাঁ, শিয়াল যখন মুরগির পক্ষ লয় বুঝতে হবে কুসকুস কালাহা, ঠিক কিনা? আর আমাদের দেশের অসভ্য বেরিয়েতে বেড়াইতে বেরিয়েতে পক্ষ লইছে, বেরিয়েতে ঘরের বার করতে চায়, বুঝতে হবে কুসকুস কালা হায়, ঠিক কিনা? অসভ্য তুই বেরিয়েছি বার করতেছিস কিন্তু তুই লক্ষণটা কি সুবিধার না অসুবিধা?
বাঁকুড়া বাইতুল আমান নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার পরিচালনা পর্ষদের উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ পহেলা মে রোজ বৃহস্পতিবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, জেনে আমাদেরকে আকাশে যখন মেঘের ঘন ঘটা, বৃষ্টির রিমঝিম বরিশন ধারা। এই এই যে এই কি করলেন আপনারা? যদি বৃষ্টিটা আসে শুধু আপনাদের জন্যই আসবে। উঠলেন কেন? এমন কি না ওঠার সময় হয়েছে এখন? আমরা আল্লাহর কাছে একটা দরখাস্ত দেই, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দেড় থেকে দুই ঘন্টা সময় আল্লাহর কাছে আমরা ভিক্ষা চাই। সবাই পড়েন আমিন। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেন না? প্রমাণ আছে নাকি নাই? আমরা আল্লাহর কাছে চাইলাম যে হ্যাঁ আল্লাহ, আপনি আমাদেরকে দুইটা ঘন্টা সময় ভিক্ষা দেন। সবাই পড়েন আমিন। তারপরে বৃষ্টি হইলে হবে। আর আল্লাহ যদি মনে করে না আমি ভিক্ষা দেব না, এটা আল্লাহর ফয়সালা, এটার ভিতরে কোনো কল্যাণ আছে যেটা হয়তো আমরা জানি না। ওকে ফাইন, এটা আমাদের ডিসিশন, এটার উপর আমরা একমত। সবাই একমত না? বাংলাদেশে যখন ছেলেরা ফুটবল খেলতে নামে আর যখন বৃষ্টি হয়, খেলা কি ছেড়ে দেয় না খেলা আরও জমে? তো মাওলার সাথে আপনি খেলতে নামছেন, একটু বৃষ্টির ফোঁটা পড়েই দৌড় দিছেন, হ্যাঁ খেলা আরও জমবে ইনশাআল্লাহ। আমরা কেউ উঠবো না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বৃষ্টিতে গরমের মাঝে ভিজলে তো আপনি কি করতেছেন? আপনারা কি করেন? এগুলো বন্ধ করেন, বন্ধ করে বসেন গিয়ে ওইদিকে যান। এদিকে এই লোকগুলো এদিকে যাচ্ছে কেন? প্যান্ডেলে বসান, সবাই প্যান্ডেলে বসান, একজন লোকও দাঁড়িয়ে থাকার দরকার নাই। আমরা আল্লাহর কাছে সাহায্য চেয়েছি, আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি চাও আমি দিয়ে দেব। হাদিস শরীফে আসছে আল্লাহ দুইজন মানুষের সাথে খুব রাগ করেন, যে আল্লাহর কাছে চায় না এবং সুন্দর করে সালামের জবাব দেয় না, এই দুইজন লোকের সাথে রাগ করেন। আমরা তো চেয়েছি কার কাছে? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় তো। এই বিশ্বাস নিয়ে আমরা চেয়েছি ইনশাআল্লাহ, অবশ্যই আল্লাহ দেবেন, এই বিশ্বাস আমাদের আছে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। এই আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন এই লোকগুলোকে একটু বসাই দিতে হবে, একজন লোকও দাঁড়াই থাকা যাবে না, সবাই যান। কথা বুঝেন নাই? এখানে দাঁড়াই থাকা যাবে না তো কেউ। ভলেন্টিয়াররা কই?
আস্তে আস্তে সবাই একটু বসি আমরা, বৃষ্টি আসুক। আল্লাহ যদি ভালো মনে করেন তা আমাদের না ভালো মনে করার কি আছে? আল্লাহ মনে করেছেন সামিয়ানা রাখবেন না, তো বিকালবেলা সামিয়ানা নিয়ে গেছেন। আল্লাহ যদি মনে করে বৃষ্টি দেবেন, আলহামদুলিল্লাহ। আমরা পারবো না আলহামদুলিল্লাহ বলতে? আমি আছি, আমি যতক্ষণ আছি ততক্ষণ আপনারা আছেন তো ইনশাআল্লাহ। সুতরাং নড়াচড়ার দরকার নাই। বৃষ্টি আসলে কি হয় আমাদের দেশে ভিজে, এর বাইরে কিচ্ছু হয় তো ভিজবেন, অসুবিধা কি? মনে করবেন আগে দুপুর একবার গোসল করছেন, আজ যে দুইবার গোসল করবেন আর কি, অসুবিধা নেই ইনশাআল্লাহ। একটু বসাই দিতে হবে ভাই। এখানে ভলেন্টিয়াররা কে, এখানে দায়িত্বশীল কে আছেন একটু সরাই দেন, মাঠটা খালি করে দেন, সামনে দিয়ে বসাই দেন। আপনারা একটু সামনে যান, মাইকম্যান ছাড়া বাকি তারা সামনে যান। জি সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নূর খান সাহেব, আজকের মাহফিলের বিশেষ বক্তা মনিরুল ইসলাম ওয়ারেসি, মুফতি সানাউল্লাহ চাঁদপুরি, হযরত মাওলানা ইমাম হোসেন বকাউ, আজকের প্রধান অতিথি আলহাজ জাহাঙ্গীর আলম খান, বিশেষ অতিথিবৃন্দ, মাহফিলের প্রিয় পরিচালক হাফেজ সাজারুল ইসলাম পাটোয়ারি, উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলছেন যে বান্দারা ওয়াল্লাযীনা জাহাদু, একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, এই জায়গায় এখানে একটা আড্ডা চলতেই থাকবে নাকি? আপনারা কি করতেছেন এখানে দাঁড়াইয়া? আস্তে সেতেন না, ডরাই বইতেন দিকে থাক। আমি তো বারবার বলতেছি বসাই দেন না লোকগুলারে। সবাই পড়েন আমিন, জোরে পড়েন, আরো জোরে।
যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা চেষ্টা করে আইফিদ্দিন আইফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, দিন মানতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার জন্য সবগুলা রাস্তা দেখাই দেন এবং সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাইলে বান্দার দায়িত্ব হলো চেষ্টা করা, সফলতা দেবেন কে? আমাদের চাই দায়িত্ব হচ্ছে মাহফিল সাজাই দেওয়া, বাস্তবায়ন করে দেবেন কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা দেবেন। এ বিশ্বাস রাখেন। আমাদের তো বিশ্বাস নষ্ট হয়ে গেছে। আগের দিনে এক বছর দেড় বছর বৃষ্টি নাই। মাইকটা ঠিক করেন, বেশি বেড়ে গেছে মাইক, মাইকের আওয়াজটা স্মুথ করে দেন, নরম করে দেন। এক দেড় বছর বৃষ্টি নাই, ইকোটা বন্ধ করে দেন, একবারে টোটালি অফ ইকো। এক দেড় বছর বৃষ্টি হয় না। তো বিভিন্ন এলাকার পীর সাহেবগণ আইসা মাঠের ভিতরে দোয়া করতেন। আচ্ছা, আপনারা এখানে কেউ সাক্ষী আছেন যে মাঠের ভিতরে দোয়া করতেছে আর ওই মাঠের ভিতরে বৃষ্টি নেমে গেছে? এমন হয়েছে নাকি হয় নাই? হ্যাঁ, তাইলে এই যে মুরব্বী সাক্ষী দিচ্ছেন, তাইলে কি দাঁড়াইল রেজাল্ট? বিশ্বাস। তো ছেলে যখন শুনছে যে গ্রামে দোয়া হবে, ছেলে তার মাকে বলতেছে, আম্মা ছাতাটা দাও। কে রোদের ভিতরে ছাতা দিয়ে কি করবা? আম্মা আজকে না দোয়া হবে, তো হুজুর তো দোয়া করবেন, তো বৃষ্টি তো হবেই, তা আমার তো বৃষ্টির ফোঁটা পড়লে জ্বর উঠে যায়, এই জন্য আসার সময় যেন বৃষ্টিতে না ভিজি ছাতাটা দিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন বিশ্বাস কারে কয়? তো সেই বিশ্বাস তো আমাদের নষ্ট হয়ে গেছে। তাইলে আল্লাহ যদি দোয়ার কারণে বৃষ্টি দিতে পারে, তো দোয়ার কারণে তো আল্লাহ বৃষ্টি থামাইও দিতে পারে। তা আমরা তো একবারে থামাই দিতে বলি না, আমরা বলছি ঘন্টা দুই এক পরে দেওয়ার জন্য। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। তা আমরা যতটুকুন সুযোগ দেয় ততটুকুন কথা শুনবো। যখন আর বসার মতো সহ্য করার মতো ক্ষমতা থাকবে না, আমি দোয়া করে দেবো, আপনারা উঠে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। বন্ধুগণ, আজকের তারিখটা হচ্ছে মে মাসের এক তারিখ। এটাকে গোটা বিশ্বে এটা, এই ছেলে এই এদিকে আসো, বসো। বৃষ্টি বেড়ে যাচ্ছে না? চলবে? এখন কেউ কাউকে উঠতে দেওয়া যাবে না। ওই হলুদ গেঞ্জি তারা জাতা দিয়ে দুইজনে বয়লা।
ওই যে ওই যে উনি উঠে যাইতেছে, চলবে বইলে আবার উঠতে গেলে কেমনে হবে? একজনকে আমরা উঠতে দেব না ইনশাআল্লাহ। তাহলে আমরা ভিজে ভিজে কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি দেখতেছেন আপনার বান্দারা ভিজতে রাজি হয়েছে, এখন আপনি কি ভিজাবেন নাকি শুকনা রাখবেন এটা আপনার দায়িত্ব, এটা আমাদের টেনশন নাই। আপনার বান্দারা ভিজতে রাজি আছে ইনশাআল্লাহ। এখন আপনি যদি মনে করেন বান্দাকে ভিজাবেন না, এটা আপনার ফায়সালা। আপনি রহমান, আপনি রহিম, আপনি সত্তার, আপনি গাফফার, আপনি আইয়ুব, আপনি ওয়াদুদ। সুবহানাল্লাহ বলবেন না? আপনার হৃদয়ে যত প্রেম, যত ভালোবাসা, আমাদের হৃদয়ে এত নাই। ভালোবাসার মানুষগুলোকে ভিজাতে যদি আপনার ভালো লাগে, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। বন্ধুগণ, আজকের এই তারিখটা হচ্ছে পহেলা মে। গোটা বিশ্বে এটাকে বলা হয় মে দিবস। এটা হচ্ছে শ্রমিক দিবস। শ্রমিকেরা ন্যায্য পাওনা পাইতে গিয়া ওরা যখন অধিকারের জন্য লড়াই করেছে, এই মে মাসের এক তারিখে তাদের জীবনের বিনিময়ে তাদের অধিকার তারা প্রতিষ্ঠা করতে চেয়েছে। আমি বলি, মে মাসের এক তারিখে যে মানুষগুলো শ্রম অধিকার বাস্তবায়ন করতে চাইল, তার চাইতে অনেক বেশি অধিকার দেড় হাজার বছর আগে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার জন্য নির্ধারণ করে দিয়েছেন, ঠিক কিনা বল? তাহলে দেড় হাজার বছর আগে আল্লাহ দিয়েছেন, আর আমরা এই পহেলা মে পালন করি শ্রম দিবস উপলক্ষে, শ্রমিকদের দিবস উপলক্ষে। বন্ধুগণ, আমরা আমাদের মতো কি করব, শেষ করে দেব? চেয়ারম্যান সাহেব কো কি করব? যে একটু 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 আমরা পরামর্শ করতেছি কি করলে ভালো হয়। আমরা যে আসছিলাম, এখানে যে মাঠে আসছি, এটা কি মিথ্যা না সত্য? আল্লাহ দেখতেছেন না? আল্লাহ যদি মনে করেন আমাদেরকে একটুক দিয়া বাকি মাহফিলের সওয়াব দিয়ে দেবেন, আল্লাহ পারবেন না? আপনি হজের নিয়ত করেছেন, মরে গেছেন, আপনার নাম হাজির তালিকায় উঠে গেছে, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যদি ঘরে শোয়াইয়া হজের সওয়াব দেয়, তো আমার মক্কা মদিনায় যাওয়ার ঠেকা কি? দরকারটা কি আমার যাওয়ার? আল্লাহ কবুল করার মালিক। আপনারা জানেন, একটু একটু বসেন, আপনারা জানেন যে আজকে আমরা কেন এই মাহফিলটার আয়োজন। আপনার নাম শুনেছেন, দক্ষিণ বাকরা বাইতুল আমান নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা। এই মাদ্রাসা কর্তৃপক্ষ আমাকে আসার পথে মাদ্রাসা দেখাইছেন। এই মাদ্রাসার ভিতরে আল্লাহর খাস মেহেরবানি, মাটি দিয়া পুকুর ভরাট করে তারপরে একটা ঘরও উঠাই ফেলছে। ইনশাআল্লাহ এই ঘরটা মাদ্রাসার কাজে ব্যয় হবে। আজকের আয়োজনটা ছিল এই মাহফিলের উসিলায় যে বাকি পুকুরটা যেন ভরাট করে ফেলা যায়। আমি বিনয়, আহা একটু বসেন, আমি বিনয়ের সাথে মিনতি করব যে আমরা শেষ করে দেব, কিন্তু যাওয়ার আগে আমরা একজন লোক খালি থাকবো না। আমার ভলেন্টিয়াররা আসতেছেন, আমরা যার যার সুবিধা মতো জায়গায় দাঁড়িয়ে দোয়া করব। আমিও এখানে আল্লাহুম্মা আমিন বলা পর্যন্ত আপনারা একটু বসবেন। আমার ছেলেরা আসতেছে, সবাই সবার তৌফিক অনুযায়ী একজন লোক আমরা খালি দেব না ইনশাআল্লাহ। বিসমিল্লাহ বলে আমরা সবাই পকেটে হাত দেই ইনশাআল্লাহ। বিসমিল্লাহ বলে সবাই পকেটে হাত দেন। আর আমার ছেলেরা ভলেন্টিয়ার যারা আসতেছে, তোমরা তাড়াতাড়ি করো, দ্রুত উঠান না। হ্যাঁ ছেলে, আমি তো বলছি যে এখনই আমি বলবো, দোয়া করে দোয়া করে দেব যে মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ। আর কেউ যারা একজন লোক খালি দিয়েন না, সবাই তৌফিক অনুযায়ী যেহেতু আপনার নিয়ত করে এনেছেন, আপনার দয়া করে এই মাদ্রাসার জন্য, এই যে উনি হাত বাড়ায় রাখছে, দাও, মাদ্রাসার জন্য যে যা পারেন আপনার সবাই শরিক থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের মনের আশা পূরণ করে দেয়, আমরা প্রাণ ভরে দোয়া করব। এবং এই প্যান্ডেলে আমার এক ভাই তিনি নিয়ত করেছেন, যার ঘরে আমরা খাইলাম, কি নাম? মাদ্রাসার সম্মানিত সভাপতি মাওলানা আনিসুর রহমান, উনি এই মাঠ ভরাটের জন্য, মাদ্রাসার জন্য যে মাঠ হবে, এই মাঠ ভরাটের জন্য উনি পাঁচ ট্রাক্টর উনি বালু ইনশাল্লাহ দিয়ে দেবেন। সবাই কোনা আমিন, আরও জোরে কোনা আমিন। আল্লাহ যেন কবুল করে, আমরা সবাই পড়ি আমিন। এখানে আর কেউ আছেন যে হুজুর ইনশাআল্লাহ আমি ওই মাঠ ভরাটের জন্য পাঁচ ট্রাক্টর অথবা দশ ট্রাক্টর আমি ইনশাল্লাহ বালু দিয়ে দেবো, যেন মাঠটা ভরাট করা যায়। আমাদের ভাই উনি ইনশাআল্লাহ পাঁচ ট্রাক বালু দেবেন নিয়ত করেছেন। আর কেউ আছেন এখানে এই প্যান্ডেলের ভিতরে অথবা মঞ্চের ভিতরে কেউ আছেন যে হুজুর ইনশাআল্লাহ এই মাঠ ভরাট করার জন্য আমি ইনশাল্লাহ এক ট্রাক বালু অথবা দুই ট্রাক বালু আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। প্রাণ ভরে দোয়া হবে ইনশাল্লাহ। যে যেখানে আছেন ওখান থেকেই জানান, একটা ট্রাক বালু দিতে পারেন। এখানে কেউ আছেন?